বিষয়ে আমি বায়ন করছিলাম এরপরে কেয়ামতের মাঠে উঠে কি শুরু হবে এই উম্মত যত মানুষ হচ্ছে সব আদম আলি কাছে যাবে লম্বা হাদিফ আদম আলি সাল্লাম নু আলি কাছে যাবে নু আলি সাল্লাম মূসার কাছে পাঠাবে মূসা আলাই সাল্লাম ঈশার কাছে পাঠাবে হাজরত ঈসা আলাই বলবে আজকের দিনে যদি কেউ কিছু করতে পারে আমি একটা পরামর্শ দিচ্ছি চলে যাও নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম কাছে একটা লম্বা ঘটনা আর আল্লাহ কি করবে কি বলো শিয়াল আহা শিগাল ও আল্লাহ এদেরকে দুনিয়াতে এবছর প্রচুর শিয়াল দেখা যাচ্ছে জি তো শিয়ালরা আবার কুকুরের সঙ্গে কম্প্রোমাইজেশন করে নিয়েছে আগে তার তো এখন বন্ধুত্ব করেছে আর কি যে তোরা আমরা মিলেই থাকে তো যাই হোক সেই কঠিন দিনে মানুষ পরেশান হয়ে যাবে কেউ কাউকে মনে রাখতে পারবে না এমন সময় আল্লাহ তাবারাকাতালা বলছেন ওজি আয়ামাই দিন বিজাহান্নাম ইয়াউমাই দিয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহু যিকরা অজেময় দিন বি জাহান্নামা এ তাদের কর্মী সানো ও আন্নলি করা সেদিন জাহান্নাম কেটে নেওয়া হবে

ইন্দি জাহান নামা সেদিন জাহান নামকে যখন আনা হবে এটা দেখার ইনসান কেমতের মাঠে যারা দাঁড়িয়ে থাকবে সকলেই জাহান নামকে দেখবে তারা বলবে কি এটা দেখার ইনসান ও এত দিন যে জাহান নামের কথা শুনছিলাম তাকে এখন দুই চোখে দেখতে পেয়েছি সেই জাহান নামকে যখন আনা হবে জাহান নাম আবার আল্লাহর সঙ্গে কথা বলবে জাহান নামের পা আছে জাহান নামের মুখ আছে জাহান নামের জীব আছে জাহান নামের অগ্নি শর্মা চোখ আছে জাহান নাম চিৎকার করবে তো ম্যাগের গর্জনের মতো মারবে আর আল্লাহকে বলবে রব্বি হে আমার রব আইনাল মোতাকব্বির আইনাল মোতাজাব্বির

আনা ভাবে তখন ওই হাঁসর বাসিরা বলবে ইয়ে কোলো ইয়ালাইতানি কদ্দন্তলি হায়াতি ইয়ে কলো জাহান্নাম ইরা বলবে হাঁসর বাসিরা বলবে ইয়া লাইতানি কদম তুলি হায়াতি আমরা যতদিন বেঁচেছিলাম অনেক সময় পেয়েছিলাম আজকে সেই সময়গুলির মূল্য বুঝে এসেছে কেন সেই দিন কিছু পাঠিয়ে রাখিনি তারা বলবে কদম তুলে হায়াতি হায় আফসুস যদি বেঁচে থাকার জীবনে আজকের জন্য কিছু সঞ্চয় করে রাখতাম সেই দিনের মতো বড় আজাব আর তোমরা দেখবে না ওই দিনই হবে সব থেকে বড় কঠিন আজাব ওই দিনের বন্ধন এমন বন্ধন হবে শিকল থাকবে না রসি থাকবে না দড়ি থাকবে না তালা থাকবে না তারপরে আমার রবের হুকুমটা এত কঠিন হয়ে যাবে একটা পা তুলে আর একটা পায়ে ভর দিয়ে হালকা করতে দেওয়া হবে না কঠিন বন্ধন সে দিন পড়ে যাবে ওয়ালাইউসিকু ওয়াশাকহু احد আল্লাহ তাআলা একবার তালা বলছেন সেই দিন এমন কঠিন বন্ধন হবে এবং আযাব হবে ওই রকম বন্ধন আর আজাব তোমরা দেখনি ইয়া আইয়াতুন নাফসুল মুতমানিন্না ইরজিই ইলা রব্বিকি রাদিয়াতাম মারদিয়াত ফাদখুলী ফি রিবাদি ওয়াদখুলী এটা কথা আপনাদেরকে উদাহরণ দিচ্ছি আবার এই এলাকায় মার্ডার হয়েছে কুড়ি জনকে আসামি করা হয়েছে এবং একজন বড় মানুষ মরে গেছে বড় মানুষ মানে সরকারের চোখে বড় মানুষ এমপি বা মন্ত্রী ছিল সে মার্ডার হয়ে গেছে কুড়ি জন আসামি আছে এখন কুড়ি জন আসামি সিআইডি খোঁজ করে নিয়ে দেখেছে আজকে জালসা আছে এইখানে কুড়িটা লোক আসামি আছে ব্যাস সিআইডি খবর দিয়েছে বড়বাবুকে বড়বাবু বিএসএফ ক্যাম্পে ফোন করে দিয়েছে ফোর্স একদম চলে আসছে গাড়ি চারিদিকে ঘেরে নিল পুরো ফিল্ডটাকে দুই চারটা ফলস ফায়ার করে দিল এবং এসপিএস মাইকটা নিয়ে বলছে একজন উঠবি না একজন উঠবি না পুলিশদেরকে প্রকাশ্য বললো যে উঠবে ওকে লাশ বানিয়ে দাও সব বসে গেছে ডিএসপি বলছে আমাদের কুড়িটা আসামি তুলে নিব তোদেরকে ছেড়ে দেব হাজি ভাই এখানে আপনারা পাঁচশো লোক বসে আছেন কি এক হাজার লোক আছেন কুড়িটা আসামি মাত্র কুড়িটা তা এই একশোটার লোকের মন ভারী হবে সবারই মুখ শুকিয়ে যাবে ভয় লাগবে না ওই কুড়িজন আলাদা হবে চেহারাটা ওদের কেমন হবে সবাইকে কেন ভয় লাগবে যে আসামি নয় ও তো বলে দিল আমি আসামি তুলে নেব তোমাদের ছেড়ে দেব তাহলে সবাইকে ভয় তাই উজু হইয়া মাই দিন নাইমা উজু হইয়া মাই দিন হাসিয়া কিছু চেহারা নূরে ঝকমক করবি আর কিছু চেহারা

ফফি রাহমাতিল্লাহি হুম ফিয়া খালিদুন ওয়া আম্মাল্লাজি নবিয়াজ্জাত উজুহু হুম ফফি রাহমাতিল্লাহি হুম ফিয়া খালিদুন আল্লাহ কি বলেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা গাসিয়াতে বলছেন সেই দিনটা এমন দিন হবে কেমতের দিনটা এমন দিন হবে অনেক মানুষের চেহারা নূরে আলোতে ঝকমক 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 করবে তারা আনন্দিত থাকবে অনেক মানুষের চেহারা কালো হয়ে যাবে পৃথিবীতে যতই সুন্দরী হোক না কেন চেহারাটা এত কালো হবে নিচে দিয়ে নেমে যাবে তারা জাহান নামকে দেখে আসামি বোঝা যাবে এবার আসামি তারা হয়ে গেল আল্লাহ তাবার একবার আলা সুরা আলিমরানে বলছেন সেই দিন অনেক চেহারাকে উজ্জ্বলিত দেখবে

তারা আসামি ধরা খেয়ে গেছে কারণ তারা পৃথিবীর বুকে ইমান আনার পরও কুফরি করেছে ও যাদের চেহারা গল প্রজ্বলিত আলোকিত হবে তারা আল্লাহ রহমতের গণ্ডির ভিতরে চলে এসেছে জি ভাই ছোট্ট করে একটা কথা আপনাদেরকে বলি ধ্যান দিয়ে শোনেন কে আমাদের মাঠে উঠব বিচার হবে কুলসেরাত হবে কখন পাল্লা আসবে আল্লাহ বলবে নূর মহম্মদ আয় দেখি তোর আমল্লামাটা নিয়ে ওজন করি কত ভেজাল কত ভেজাল কত কত কঠিন কঠিন জায়গা পার হয়ে তারপর আপনারা আমার জান্নাত কিন্তু মজার কথা কি জানেন আল্লাহ একটা শব্দ ব্যবহার করেছেন ফাফি রাহমাতিল্লাহি হুমফি হা খালিদন কেয়ামতের মাঠে উঠি আপনি শরীরের দিকে তাকাবেন যে আমার শরীরে নূর আছে কিনা আল্লাহ আল্লাহ নূরের আলো দিয়েছে কিনা উজু করার জন্য যদি আপনার গায়ে নূর চলে আসে তো আপনি নিশ্চিত হয়ে যান যে আমি আল্লাহর রহমতের আওতাভুক্ত হয়ে গেছি আল্লাহ নিজে বলছেন ফাফি রহমতুল্লাহি কিন্তু কঠিন কিয়ামতের দিনে মতকে ডাকবে কোরআনের কথা গো কিয়ামতের মাঠে উঠে বলবে ম এখন তো মানুষ মত থেকে বাঁচতে চাইছে চাইছে কি চাইছে না আমি যেন না মরি এর জন্য মেহনত করছে আর তখন মতকে ডাকবে মত আয় কেন ডাকবে ইয়া দৌ সুবুরা সোরা সাক্ষাৎ আল্লাহ বলছেন তারা মদকে ডাকবে কেন ডাকবে তারা তাদের মাথাকে কাজে লাগাবে পৃথিবীতে ছিলাম আত্মীয়র ভিতরে ধনমাল জমি জায়গা গাড়ি বাড়ির ভিতরে সুখের ভিতরে মত এমন একটা জিনিস যেদিন মত এসেছিল সবগুলোকে ফেলে দিয়ে আমাকে বের করে নিয়ে চলে এলো তার মানে বাঁচার একটা রাস্তা হলো ওখান থেকে আমি যেমন পৃথিবী থেকে স্থানান্তরিত হয়ে চলে আসলাম কোথায় না কেমতের দিকে কবরের দিকে এখন যদি মত আসে তাহলে মত আমাকে অন্য জায়গায় নিয়ে চলে যাবে জাহান না আর দেখতে হবে না জাহার নাম যেতে হবে না। আল্লাহ তারবার একবার তালা বলছেন বায়াদহসুভরা তারা মতকে ডাগবে ওয়েছেলা সাড়রা তার পরতাদেরকে জাহান নামেরাঘুনে ঢুকতে হবে যাদের চেহারা আলো হবে তারা কি।

ফিরে চলো তুমি তোমার রবের দিকে তোমার রব তোমার উপরে রাজি আছে তুমিও তাদের ভাইর আমার অনেকে উঠছেন আপনাদের দোষ নাই সাড়ে বারোটা বাজতে চলেছে ঠিক আছে আপনারা বসেন আমি দশ মিনিটে ছাড়বো দশ মিনিট দশ মিনিট চলে যেন না আমাকে নিজেকে মনটা খারাপ করবে দশটা মিনিট আপনাদেরকে ছেড়ে দেবো ইনশাআল্লাহ আল্লাহ তোমার একবার তালা বলছেন ওই লোকেদেরকে ওই নাফদেরকে বলবে তোমরা আমার গোলামের ভিতরে ঢুকে যাও যাদেরকে আমি ভালোবেসেছি যেমন নামাজে আমরা বলি হিন্দী না শিরত আল মুস্তাকিম শিরতল্লাদি না নামতা আলাইহিম শিরতল্লাদি না নামতা আলাইহিম হে আল্লাহ তুমি আমাদেরকে হেদায়ত দাও যাদেরকে নিয়াম প্রাপ্ত করেছো তাদের মতো দলভুক্ত করো এখানে আল্লাহ বলছেন হদ খুলি ফদুখুলি ফিরবাদী তুমি আমার গোলামের দলে ঢুকে যাও আমার অদখুলি জান্নাতি এবং জান্নাতের মেহমান তুমি হয়ে যাবে এর নাম হলো কেয়ামত কেয়ামত যখন শুরু হবে বন্ধুরে ওয়ান ওয়ান আয়েশা আল্লাহ তাআলা আনহা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম

বলেন বিশ্বনবী বলছেন একদল লোক কেমতের আগে কাবাকে ভাঙার জন্য বাড়ি থেকে বের হয়ে চলে যাবে যেই কাবার কাছে কাছে গিয়ে পৌঁছাবে ওদের সন্ধ্যা হয়ে যাবে ওরা বলবে এখানে তাবুকে রেডি করে নাও আজকে রাত্রি এটা এখানে থেকে যাব সকালে ওঠে আল্লাহর ঘর কাবাকে ভেঙে দিব তারা রাত্রিতে তখন ওখানে তাবু গেড়ে সেখানে তারা আরাম করার জন্য ঘুমিয়ে যাবে নবীজি বলছেন ইকসাফ বিয়ং আলাইহিম ওয়া ওখানে এত জোর ভূমিকম্প হবে ওই ভূমিকম্পতে এলাকার সমস্ত মানুষ মারা যাবে আম্মা জানাইসা বললেন ইয়া এটা কেমন করে হবে যে সবাই মারা যাবে ফিহিম আসওয়াকুম আলাইসামিনহু ওখানে এমন লোক আছে তাদের দলভুক্ত নয় কেউ তো ফজরের নামাজ পড়ার জন্যে কেউ তো তাহাজ্জুদ পড়ার জন্য হয়েছে সবাই যদি মারা যায় দয়হার নবী এটা কেমন করে হবে আল্লাহর নবী বললেন ইকসাফু বিআউলিহিম ওয়া আখিরিহিম সুম্মা ইবাসুনা আলা নিয়াতিহিম মানুষ মরবে তো সব এক সঙ্গে মরে যাবে কিন্তু নিয়তের কারণে ওই কঠিন কিয়ামতের মাঠে বিভাজন হবে পৃথিবীতে যদি কোনো গজব